Hello friends, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে আসলাম। দেখো এই যে আমরা বেরিয়ে বেরিয়ে গেছি। আজকে যাচ্ছি জগন্নাথ দেবের মন্দিরে ভোগ আনতে। আজকে শনিবার, বুঝেছো? শনিবার তো বাড়িতে নিরামিষ খায়, তো মাঝে মাঝেই ভোগ নিয়ে আসি, তোমাদের সাথে সেটা ভিডিওটা শেয়ার করা হয় না। জগন্নাথ মন্দিরে আমাদের ভোগ পাওয়া যায় 100 টাকা করে এক একজনের ভোগ দেয় আর কি। হ্যাঁ, তবে সুন্দর ওটা নিয়ে আসলে একজনের একটা ভোগ আনলে তিনজনের হয়ে যায়, আমাদের দারুণ সুন্দর ব্যাপার। এই যে আমি রীতিমতো ভোগটা ব্যাগে নিয়েই নিয়েছি। তো রন্ধনশালাটাও তো খুব সুন্দর, তোমাদেরকে দেখালাম একটুখানি। রন্ধনশালায় মানে ফোন নিয়ে যাওয়াটা অ্যালাউ নেই, বুঝেছো? ওই জন্য দেখাতে পারলাম না পুরোটা। এটা মন্দির প্রাঙ্গণটা, মন্দিরে পুনর্নির্মাণের কাজ হচ্ছে, সংস্কারের কাজ হচ্ছে, বুঝেছো? তো মন্দিরটা তো চারদিকটা একটু ঘেরাই আছে। তো চলো জগন্নাথ দেবের মূর্তিগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। জগন্নাথ, সুভদ্রা, বলরাম মহাপ্রভুর যে মূর্তিগুলো। তো পুরী জগন্নাথ তো সবাই জানো, মেদিনীপুরের যে জগন্নাথ মন্দির ওইটাও খুব বড় মন্দির আর খুব সুন্দর। তো তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করব বলেই ভিডিওটা শুরু করলাম। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর অবশ্যই বলবে যে কোথায় কি ভুল ত্রুটি হচ্ছে। তোমাদের কাছ থেকে শুনবো, জানবো, তবেই না সেটা সংশোধন করতে পারবো। তো দেখো মন্দির প্রাঙ্গণটা কি সুন্দর আর খুব বড় মন্দির, খুবই বিশাল মন্দির। এই যে মন্দিরের তো কাজ হচ্ছে এখন, সেই জন্য চারদিকটা একটুখানি ঘেরা আছে, সব বাঁশ দিয়ে দড়ি দিয়ে সব দেখছি বেঁধে রেখেছে। তো সামনেই তো রথযাত্রা উৎসব, সেই জন্যই মন্দিরের কাজটা আগে থেকেই, অনেক দিন আগে থেকেই চলছে, এখনও চলছে। তো শেষ ইতিমধ্যে হয়েই যাবে। তো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম, মন্দিরের ভিতর বাইর পুরোটা। তো তোমাদের কেমন লাগছে জানাবে। আর জগন্নাথ মন্দিরে যে ভোগটা যে নিয়েছি, ভোগের মধ্যে কি কি আইটেম আছে চলো তোমাদেরকে বাড়িতে গিয়ে অবশ্যই শেয়ার করব, অবশ্যই দেখাবো। আর তোমরা কে কে ভোগ খেতে যাও অবশ্যই আমার বাড়িতে চলে এসো, তোমাদের সবাইকে আমন্ত্রণ রইল। তো আমি তো মন্দির থেকে নেমে পড়লাম, এবারে বেরিয়ে পড়বো। আরও মন্দিরের চারপাশটা চলো যাই, তোমাদেরকে আগে একটুখানি দেখিয়ে নিয়ে আসি, তারপর এখান থেকে বেরাবো। খুব সুন্দর জায়গাটা, জানো তো, জায়গাটার নামও জগন্নাথ মন্দির, আর মন্দিরটাও আছে। তো কেমন লাগছে তোমাদেরকে ভিডিওটা, আর ভিডিওগুলো আমি যে বাদবাকি ভিডিওগুলো ছাড়ি সেগুলোও কেমন লাগছে অবশ্যই সবাই জানাবে, পাশে থাকবে, শেয়ার করবে, কমেন্ট করবে। তোমরা সাথে থাকলে আমি কিছুটা এগিয়ে যেতে পারবো। এই এলাকাটা খুবই জমজমাট, সেই জন্য খুব ভিড়, বুঝেছো তো। আর এত রোদ্দুর, বেলা 12টাও বাজেনি এখনও, 11টায় টাইম আসা, তো আমাদের আস্তে আস্তে 11:30 না 11:35 মতো হয়েই গেছে। প্রচণ্ড রোদ্দুর, মানে একদম মানে কাঠফাটা রোদ যাকে বলে, তরতর করে ঘাম দিচ্ছে। তো মাথার মধ্যে ওড়নাটাও যেন বেঁধে নিলাম, রোদে তাকানো যাচ্ছে না। এই যে মন্দিরে তো সংস্কারের কাজ হচ্ছে, সেই জন্য এইভাবে সব ভাড়া করা আছে আর কি। তো চলো তোমাদেরকে মন্দিরের সামনের দিকটা জানাবো, এই যা দেখাবো, এটা অফিসটা, আর এই যে সামনের দিকের গেটটা এই রকম, বুঝেছো।
তোমাদের সাথে পুরোটা শেয়ার করলাম, তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো যারা যারা আসছে তারা সব এই যে এখানে সব ভোগ নিচ্ছে। এই যে দেখো একজন মহিলা টোটোওয়ালা, দেখো এই মেয়ে মানুষটি এত রোদ গরমেও টোটো নিয়ে বেরিয়েছে, উপায় নেই, মানুষের কর্ম কর্মই ধর্ম বলে না, কর্ম তো করে চলতেই হবে। তো চলো আমরা বাড়ি যাই, বাড়ি গিয়ে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করছি কি কি ভোগটার মধ্যে কি কি আইটেম আছে। তো দেখতে থাকো এবং সঙ্গে থাকো, আর অবশ্যই কমেন্ট করো। তো রাস্তা দেখো মোটামুটি ভিড়। এই যে বাড়িতে চলে আসলাম ড্রেস চেঞ্জ করে, যে তিনজনের খাবার বাড়বো, দেখেছো তো প্রায় এক হাঁড়ি ভোগ দিয়েছে। হাঁড়িটা খুব বড় নয়, তবে এই হাঁড়িটাতেই আমি প্রতিদিনের ভাত রান্না করি। একজনের ভোগ হলে কি হবে, তিনজন সুন্দরভাবে চলে যায়, বেশ সুন্দরভাবে কুলিয়ে যায়। ভোগে আছে বাদশাভোগ চাল মুগ ডাল দিয়ে খিচুড়ি আছে, অনেক কিছুই আছে। পরপর স্টেপ বাই স্টেপ দেখতে থাকো। সাদা অন্ন আছে, পোলাও আছে, তরকারি দু রকমের, ভাজা, চাটনি, মিষ্টি, পায়েস সব কিছুই দেয়। দারুণ সুন্দর ব্যাপার। ভোগটা তো আমার খুবই ভালো লাগে, কারণ কি শনিবারটা নিরামিষের দিনে কি বলতো ঠেকাঠেকি এটা সেটা ওটা তো হয়েই যায়, কিন্তু এই ভোগ নিয়ে আসলে না মনের বেশ শান্তি, কি না সুন্দরভাবে হয়ে গেল, একদম নিরামিষ, কোনো ঠেকাঠেকি নাই। এই যে মশলাপাতি বাড়িতে যে রান্না করি আমি আলাদাভাবে রাখি ঠিক কথায়, তাও একটু লাগালাগি হয়েই যায়। এই যে আলু পটলের তরকারি, কুমড়ো টুমড়ো দিয়ে একটা ঘ্যাট করেছিল, খিচুড়ি, সাদা অন্ন একটা করে, পোলাও, সব কিছুই দারুণ ব্যাপার। মানে আটটা না নটা মোট টোটাল আইটেম হয়। তো তোমরা যারা যারা জগন্নাথ মন্দিরের ভোগ খাওনি অবশ্যই জানাবে, আর চলে আসো, সবাইকেই আমন্ত্রণ রইল, খেয়ে যাবে। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তোমাদের সহযোগিতা আমি একান্তভাবেই মানে কামনা করি। তোমরা সাথে থাকো, সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। তো চলো বন্ধুরা, অবশ্যই ভালো থেকো। গুড ইভিনিং সবাইকে, বাই। এই যে পুরো রেডি।